আসলে মানিকগঞ্জের মানিককে দেখতে এসেছি। মানিকগঞ্জের মানিক হচ্ছে জুলহাস।
হুম।
ওনার জন্য এখন থেকে মানিকগঞ্জের নামকরণ হয়ে যাবে যে জুলহাসের গ্রাম, জুলহাসের এরিয়া।
হ্যাঁ।
তো অনেক ভালো লাগছে। আমি চাই আমাদের বাংলাদেশের ঘরে ঘরে।
জি জি।
যার জন্য আমি যেমন এসেছি, অনেক আমার ভাই কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাও এসেছে।
হ্যাঁ।
আমরা আসলে প্রথমে দেখছি কন্টেন্ট তো বানাবো, বাট দেখেই অবাক হয়ে যাচ্ছি যে কি করে সম্ভব, যেটা কিনা এতদিন আমরা পর্দায় দেখতাম।
ওকে। তৌহিদ আপনার সাথে কথা বলতে চাই। আপনি তো কাঁচা বাদাম ডান্স করে ভাইরাল করে দিয়েছেন, সেই ভারতীয় কাঁচা বাদাম আজকে এই বিমানকে ভাইরাল করতে কি করবেন? এটা ডান্স হবে নাকি কাঁচা বাদাম ডান্স?
চাচ্ছেন আপনারা?
চাচ্ছি চাচ্ছি।
চাচ্ছেন? আচ্ছা, যদি চান তাহলে হবে।
সেটা কখন হবে?
সেটা হবে তখন আমাদের টাইমে হবে, যখন আমরা ভিডিও বানাবো।
ওকে ওকে, একটু জানতে চাই, আপনার অনুভূতি জানতে চাই, কেমন লাগছে জুলহাসের বিমান দেখে?
আসে যাতে এরকম একটা করে মানিক ক্রিয়েট হয়, যাতে মানে এত উদ্ভাবন আবিষ্কার আমরা যাতে দেখতে পারি। মানে সবাই দৌড়ে চলে এসছে না, তখন যাতে এটা মনে না হয় যে আচ্ছা ওইটা বানাইছি তাতে কি হয়েছে, আমি ওটা বানাইছি, আমার ঘরেও এটা আছে, ওর ঘরেও এটা আছে, তাই না? হয়তো বা আমি ইন্সপায়ার হয়ে আমি নাকি বানিয়ে ফেলি।
ওকে, ভারত থেকে ঘুরে আসলেন দেখলাম, ইন্ডিয়া থেকে অনেকগুলো কন্টেন্ট বানালেন, একটু যদি জানতে চাই সেইখানে অনুভূতি মানে পরিবেশটা কেমন ছিল, বাংলাদেশে তারা কিভাবে অ্যাকসেপ্ট করে বা একটু অভিজ্ঞতা যদি বলতেন।
জি, আসলে সেখানে আমি অনেক দিন ছিলাম, আমার কিছু শর্ট কোর্স ছিল, আর ওই শর্ট কোর্সগুলোর করার পাশাপাশি যেহেতু আমি অনেক দিন ধরে ছিলাম ওইখানে, মানুষ আসলে বাংলাদেশিদের ভালোবাসে। আমি আমার লাইফে আসলে কোনো বাংলাদেশিকে হেট করে এটা দেখিনি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা কিছু দেখি কাদা ছোড়াছুড়ি, এটা দুই দেশেই আছে, বাট ওভারঅল আমরা তো মানুষ, সব মানুষ সব মানুষকে ভালোবাসে এবং বাসা উচিত।
কাঁচা বাদাম মহলের সাথে একটা গ্যাঞ্জাম দেখলাম আপনাদের।
হ্যাঁ, গ্যাঞ্জাম বলতে কি, ওইটা তো আসলে আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর এখানে অনেকেই আছি, আমাদের অভিজ্ঞতা আছে যে মানুষ যখন ছোট থাকে তখন একরকম থাকে, আর বড় হলে আসলে একটু অহংকার বেড়ে যায়। তখন আমার দৃষ্টিকোণে আসলে দেখেছি যে ওনার খুব বেশি অহংকার বেড়েছে, যার জন্য কন্টেন্টটা হয়তো একটু রোস্টিং টাইপের বা নেগেটিভ টাইপের ছিল, আপনারা জানতে পেরেছেন।
ওকে, তৌহিদ আপা, আপনার দেখলাম যে ওই যে কি কি যেন খাবার দেখলেন দেখলেন কলকাতায়, কি কি নামগুলো ভুলে গেছি, নিশ্চয়ই মনে আছে ওই যে কি কি যেন নাম মনে আছে আপনার ভাই?
তো এটাই হচ্ছে কথা।
ওই যে কলকাতার একটা খাবার, ওই যে খাসির ভিতরে কি কি যেন পাওয়া যায়।
যে আমি যেটা খেয়েছি আমি করেছি।
ভাইরাল
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খাসির ভিতরে আসলে আমরা যে চর্বি টর্বি খাই, এটাই আসলে পেঁচিয়ে একটা নাম দিয়েছে, নাম হচ্ছে চোস্তা।
চোস্তা,
চোস্তা।
হ্যাঁ, জিনিসটা আমরা আমি বলি যে অনেকে আসলে বাংলাদেশি ভাইরা আমার বোঝে না, সেটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে পাড়া মহল্লায় একটা হালিম খাই না, যেটা জিজ্ঞেস করলে যদি বলি ভাই এটা কিসের মাংস, বলে এটা হচ্ছে গরুর নরম মাংস বা চামড়ার মাংস।
হ্যাঁ,
ওইটাই মূলত একটু প্রসেসিং করে একটা সাইজে আনে, যার জন্য দেখতে আকর্ষণীয় হয়।
ওকে, তৌহিদ আপা, এই যে খাসির চোস্তা খেয়ে কেমন লাগলো?
ওটা আমি খাই নাই, যেটা দেখতে অদ্ভুত, এমন অদ্ভুত খাবার আমি খাই না।
হ্যাঁ, কি খাইছেন ওখানে?
ওইখানে অনেক কিছু খাইছি। ওখানে আমার কেক, পেস্ট্রি, তারপর পানিপুরি, তারপর বিরিয়ানি, মাটন বিরিয়ানি যেগুলো থাকে সবকিছু খাওয়া হয়েছে।
না, খাসির ভিতরে তো এগুলো পাওয়া যায় না, খাসির ভিতরে কি খাইছেন?
খাসি
ও খাসির দোকানে যাই নাই, না না,
ও, খাসির দোকানে যায় নাই কেন? মানে অদ্ভুত লাগছে এই জন্য যান নাই কিন্তু, না যাওয়ার কারণ কি?
না মানে খাস,
ও তখন শপিং এ ছিল, আমি হচ্ছে একা এক বন্ধুকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
Okay, thank you.
ধন্যবাদ।